নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে বন্ধুরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, রাগ কমাতে কি খেতে হবে? অপশান এ টক দই, অপশান বি মিছরি, অপশান সি লাউ সেদ্ধ, আর অপশান ডি ডাবের জল। তো উত্তরটা জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ টক দই। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। হলুদ দাঁত সহজেই সাদা হয়ে যায় কি করে? অপশান এ নিয়মিত দাঁত মাজলে, অপশান বি পাতিলেবুর রস ও লবণ দিয়ে দাঁত মাজলে, অপশান সি সরিষার তেল ও লবণ দিয়ে দাঁত মাজলে, অপশান ডি কলগেট ব্যবহার করলে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পাতিলেবুর রস ও লবণ দিয়ে দাঁত মাজলে। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে, ক্ষতস্থানে কি লাগালে সহজেই ভালো হয়ে যায়? অপশান এ পান পাতা বাটা, অপশান বি হলুদ বাটা, অপশান সি গাঁদা পাতা বাটা, অপশান ডি অর্জুন গাছের ছাল। বন্ধুরা, এখানে সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে গাঁদা পাতা বাটা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রেগনেন্সিতে কি খেলে বাচ্চা ফর্সা হয়? অপশান এ দুধ, option B butter, option C কেশর, অপশান ডি কমলা লেবু। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কমলা লেবু। চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, ডাবের জল কিসের সমস্যা দূর করতে সাহায্য করে? অপশান এ মাথা ধরা দূর করে, অপশান বি হার্ট ভালো রাখে, অপশান সি পেটের সমস্যা দূর হয়, অপশান ডি চোখের দৃষ্টি বাড়ে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পেটের সমস্যা দূর করে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি অতিরিক্ত খেলে অ্যালার্জির সমস্যা আসে? অপশান এ ঘি, অপশান বি পটল, অপশান সি কুমড়ো, অপশান ডি বেগুন। তো বন্ধুরা, তোমাদের উত্তরটা জানা থাকলে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেরি না করে চলে যাওয়া যাক সরাসরি উত্তরে। এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি বেগুন। চলে যাচ্ছি প্রশ্নে।
বৃষ্টিতে ভিজলে কোন রোগ দূর হয়? অপশান এ চর্মরোগ ভালো হয়, অপশান বি কিডনির সমস্যা দূর হয়, অপশান সি পেটের ব্যথা দূর হয়, অপশান ডি বাতের ব্যথা দূর হয়। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চর্মরোগ ভালো হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন ফুল গাছ ঘরে রাখলে বিষধর সাপ আসে? অপশান এ জবা, অপশান বি করবী, অপশান সি ডালিয়া, অপশান ডি কামিনী। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কামিনী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নারিকেল খেলে কি হয়? অপশান এ লিভার সমস্যা, অপশান বি পেটের ব্যথা, অপশান সি চুল পড়ে যায়, অপশান ডি গ্যাস্ট্রিক এর সমস্যা হয়। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গ্যাস্ট্রিকের সমস্যা হয়। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ প্রশ্নে। হঠাৎ করে বুকে ব্যথা হলে কি খাবে? অপশান এ লেবুর জল, অপশান বি ডাবের জল, অপশান সি লবণ জল, অপশান ডি গরম জল। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গরম জল। বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও তোমরা পেতে আমার এই যে জিকে বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে তোমরা একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।